So hey guys, welcome to my first vlog of Mr and Mrs Bishakto. Guys, আমি ভীষণ এক্সাইটেড। কেন এক্সাইটেড? গাইস, আমার চ্যানেলের প্রথম ব্লগ।
তো গাইস চলো, আমাদের সৌরভদা নূতন ব্লগ চ্যানেল খুলেছে, নাম হচ্ছে মিস্টার অ্যান্ড মিসেস বিষাক্ত। আরে কাকা, এ নয়, হ্যাঁ এটাই বাস্তব, যদি বিশ্বাস না হয় নিজের চোখেই দেখে নাও।
Welcome to my first vlog of Mr. and Mrs. Bishakto. Guys,
কিন্তু কথা হলো যে চ্যানেলের নাম মিস্টার অ্যান্ড মিসেস বিষাক্ত কেন হলো?
জানি না।
সৌরভদা তো সিঙ্গেল, তাহলে তো মিস্টার বিষাক্ত হতেই পারতো।
Oh my God, I forget.
এখন বন্ধুরা, তোমাদের যদি জানতে ইচ্ছে করে যে মিস্টার অ্যান্ড মিসেস বিষাক্ত কেন হলো চ্যানেলের নাম, তাহলে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে এবং শেষে গিয়ে এই সত্যিটা অবশ্যই জানতে পারবে।
ওকে।
তো বন্ধুরা চলো, আজ ব্লগটা কি নিয়ে আমরা ভেতরে গিয়ে ভালো করে একটু ঘেঁটে দেখি।
I got broads in Atlanta, just to me in the family. Credit cards and the scammers, hitting the licks in the band.
তো বন্ধুরা, প্রথমেই আমরা ভিডিওর হেডলাইন দেখতে পাচ্ছি, দুই বউয়ের সঙ্গে শেষ আইবুড়ো ভাত। আরে কাকা, এ নয়, হ্যাঁ, দুখানা বউয়ের সঙ্গে শেষ আইবুড়ো ভাত, ভাবা যায়?
নেই।
তো চলো দেখি কে কাকে আইবুড়ো ভাত দিচ্ছে আর কে আইবুড়ো ভাত খাচ্ছে।
ওকে।
এ বাবা, এটা আইবুড়ো ভাত না বউ ভাত সেটাই তো বুঝতে পারছি না। আইবুড়ো ভাতের বেলা কেউ টোপর পরে আর কেউ চূড়া পরে, এই আমি প্রথম দেখলাম। যদিও আমাদের এসব প্রচলন নেই, আমাদের কেউ আইবুড়ো ভাতই দেয়নি।
খুব অন্যায় হয়েছে।
এখন কথা হলো, সৌরভ দা কি তাহলে একসঙ্গে ডাবল বিয়ে করছে? মানে এদিকে সৌমিদি আর এদিকে থার্ড পার্সনটা কে ভাই আমি চিনিই না।
জানি না।
তাহলে সৌরভ দার লাকটা খুবই ভালো, তাই না? একসঙ্গে দুখানা বিয়ে করছে, বিশাল ব্যাপার। আমরা একটা মেয়ে খুঁজে পাচ্ছি না আর সে ডাবল বিয়ে করছে, ভাবা যায়?
নেই।
কিন্তু ভাই আমার সাদা মনে একটা কঠিন প্রশ্ন আছে যে সৌরভদার এটা আইবুড়ো ভাত হচ্ছে না বউ ভাত হচ্ছে?
জানি না।
আরে ভাই জানতে হবে তো, কেননা আইবুড়ো ভাত কেউ এইভাবে দেয়? টোপর পরে চূড়া পরে দুখানে দুটো বউ বসিয়ে, ভাই আইবুড়ো ভাত তো সিঙ্গেল সিঙ্গেল হওয়া উচিত, একসঙ্গে আইবুড়ো ভাত কিভাবে হয়? এটা তো বউ ভাতের ক্ষেত্রে হয়।
বোকা।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
তো যাই হোক, আমরা শেষ পর্যন্ত সৌরভদার মুখ থেকেই শুনে নেব যে আলটিমেটলি বিয়েটা কি উনি দুজনের সঙ্গেই করছেন না একজনের সঙ্গে হচ্ছে।
ওকে।
খুব তাড়াতাড়ি আমাদের দুজনের আর কি, খুব তাড়াতাড়ি আমরা মিস্টার অ্যান্ড মিসেস হতে চলেছি। তো
আচ্ছা সৌরভদা, তাহলে বিয়েটা তোমার সঙ্গে সৌমিদির হচ্ছে, তাহলে এতক্ষণ যেটা হলো দুটোকে পাশে বসিয়ে, এটা কি নাটক ছিল?
তাহলে বন্ধুরা, তোমরা এবার অবশ্যই জানতে পারলে কেন ব্লগ চ্যানেলটার নাম মিস্টার অ্যান্ড মিসেস বিষাক্ত হলো। কেননা সৌরভদা আর সৌমিদির ইন ফিউচারে চার হাত এক হতে চলেছে, তাই জন্য চ্যানেলের নামটা আগাম ফিক্সড করে দেওয়া হয়েছে।
এইটা আমরা জানতাম।
তো বন্ধুরা চলো সৌরভদার আর সৌমিদির আগামী জীবনের শুভ কামনা করি, এবং ভিডিওটি যদি ভালো লাগে তোমাদের অবশ্যই একটি লাইক দিও, আর ভালো লাগলে একটা ডিসলাইক দিও। আর হ্যাঁ, যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজ আসি, টাটা।